তার বাবা ছিলেন দিনমজুর। অভাবে কেটেছে ছেলেবেলা। সুন্দরবনের অসহায় দুস্থ মানুষের কাছে বিনে পয়সায় ডাক্তার কে সে দেখুন।
বাবা ছিলেন দিনমজুর, বহু অভাবে কষ্টে ছোটবেলা কেটেছে। Bankura Sammilani medical college and hospital থেকে পাশ করে ডক্টর বিসি রয় হসপিটাল ও নারায়ণা গ্রুপ অফ হসপিটালে বেশ কয়েক বছর কাজ করেন। তারপর বীরভূম দুবরাজপুরে তিন বছর সরকারি চাকরি করার পর চাকরি ছেড়ে নিজেই প্রতিষ্ঠা করেন নবদিগন্ত সমাজসেবী সংস্থা। এখন তিনি পুরোপুরি বিনা পয়সার ডাক্তার। সুন্দরবন এলাকার মানুষকে দশ বছর বিনা পয়সায় ওষুধ সহ চিকিৎসা করে এখন তিনি সারা ভারতে বিনা পয়সার ডাক্তার নামে পরিচিত। প্রতিষ্ঠা করেছেন গরিব দুস্থ অনাথ আদিবাসী শিশুদের জন্য বিনা পয়সার স্কুল নবদিগন্ত মিশন স্কুল। এছাড়া করে চলেছেন বহু সমাজ সেবার কাজ। ডক্টর ফারুক হোসেন গাজী অসহায় দুস্থ মানুষদের জন্য ওনার এই নিঃস্বার্থ অবদানের জন্য তাকে সম্মান জানাচ্ছে টিভি নাইন বাংলা।
মঞ্চে আসতে অনুরোধ করবো ডক্টর ফারুক হোসেন গাজীকে।
এর আগে অনেকে অনেক কথা বলেছেন যে আমরা জাস্টিস চাই। দেখুন, একটা জাস্টিস পেলে হয়তো একজনের বিচার হবে, কিন্তু এরকম যে ঘটনাগুলো ঘটছে কেন, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে এর বীজ উপড়ে ফেলতে হবে।